আলহামদুলিল্লাহ, পছন্দের জিনিসগুলো অবশেষে কিনে ফেললাম। অনেক দিন আগে ভেবে রেখেছিলাম আমি এই জিনিসগুলো কিনবো, তো অবশেষে কিনে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই যে পেঁয়াজ রসুনের বাজারটা কিন্তু কয়েকদিন আগেই করেছিল, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আজকে আমি তো অবাক, জয়ের বাবা অফিস থেকে আসার সময় পেঁয়াজ, আলু, রসুন, আদা এই বাজারগুলো নিয়ে এসেছে। তো আমি বললাম যে কেন আবার এত বাজার এনেছো, কোথায় রাখবো আমি? তো উনি বলল যে সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, তো এই বাজারগুলা তো লাগবেই। আর প্রত্যেকটা জিনিসের যেই পরিমাণ দাম বাড়তেছে, আজকে পেঁয়াজ সত্তর টাকা করে পেলাম তাই নিয়ে আসছি, হয়তো বা এক সপ্তাহ পরে একশো টাকার বেশি হয়ে যাবে। আমাদের দেশের তো এই অবস্থা, কখন কি হয় বলা যায় না, তাই না? তো বাজারগুলা নিয়ে কিন্তু আমি বেশ ঝামেলায় পড়ে গিয়েছিলাম, যেহেতু আমার এই পেঁয়াজ রসুনের র্যাকটা একদম ভরা, আমি কোথায় রাখবো? তো একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে জিনিসগুলো রেখে দিচ্ছিলাম আর খুব বক বক করছিলাম তার সাথে। তো রসুনটা তো পেঁয়াজের তুলনায় অনেক কম আনা হয়, এজন্য রসুনটা আমি রাখতে পেরেছিলাম। আর বাড়তি যে পেঁয়াজ রসুন পেঁয়াজ আর আলু ওইগুলা কিন্তু আমি আবার অন্য ঝুড়িতে রেখে দিয়েছি। আর জয়ের একটু খাবার শেষ হয়ে গিয়েছিল, টোস্ট, নুডলস, তো সেইগুলাও নিয়ে আসছে। সাথে নিয়ে এসেছিল তিনটা মুরগি, তো এইগুলাও কিন্তু আমি কেটে তারপরে ফ্রিজে রেখে দিব। আর সবচেয়ে রাগ লাগে কখন জানেন, উনি প্রায়ই বাজার করে থাকেন অফিসের পরে, তো আস্তে আস্তে রাত হয়ে যায় আর বাজারগুলা গুছাতে কিন্তু অনেক বিরক্ত লাগে। তারপরে আবার চিন্তা করি কি করব, উনি তো সময়ই পান না। তো এই যে এইভাবেই করে নিতে হবে আমার। আর আমি একটু টুকটাক সবজির বাজার করে থাকি, মাছ মাংস না আমি কিনতে পারি না, তো এই জন্যই জয়ের বাবা রাতের বেলা নিয়ে আসে, আর রাতের বেলায় কিন্তু আমার কষ্ট করে গুছিয়ে নিতে হয়। গতকাল ছিল শুক্রবার, তো উনি ছয়টার দিকেই বাসায় চলে আসছিল, আর বাজারগুলা কিন্তু তখন আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা উনি বলে গিয়েছিল যে তোমাদের এক জায়গায় নিয়ে যাব, তো আমরা চেরাগালি গিয়েছিলাম এইগুলা কিনতে। অনেক দিনের ইচ্ছাগুলো আজকে পূরণ করলো আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আমি তো বাহিরের ভিডিওগুলো করতে পারি না, আপনাদের সাথে কিন্তু আমি আর একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। জয়ের বাবা একদম পছন্দ করেন না বাহিরে গিয়ে মোবাইলটা বের করা, এজন্য কিন্তু আমরা কেনাকাটা করে বাসায় এসে তারপরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, তাহলে আমারও অনেক বেশি ভালো লাগবে। আমার চাওয়া পাওয়াগুলো কিন্তু একদম অল্প, আর এই অল্প অল্প চাওয়া যখন পূরণ হয় না তখন আমি অনেক বেশি খুশি হয়ে যাই।
গিয়েছিলাম কিন্তু প্লেট কেনার জন্য। ওই যে আমরা মেয়েরা যেরকম একটা জিনিস কিনতে গেলে কিন্তু অনেক জিনিসের বায়না করে বসি। তো আমি ওখানে গিয়ে কিন্তু এই যে এই কড়াইটা একদম ভীষণ পছন্দ হয়ে গিয়েছে, জয়ের বাবার কাছে বায়না ধরলাম, তো উনি আমাকে কিনে দিল। আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ, শুক্রবারে কিন্তু চেরাগালির যে মার্কেটগুলা সিরামিক্সের ওইগুলা বন্ধ থাকে, তো আমরা কিন্তু জানতাম না। আমরা গিয়ে দেখি যে মার্কেট বন্ধ। তো এটা ছিল একদম রাস্তার পাশেই একটা দোকান। যেহেতু একটা দোকান খুলে বসে আছেন, তো ওনরা প্রত্যেকটা জিনিসের দাম আমাদের কাছে দ্বিগুণ রেখেছে। ওই যে সুযোগে সদ্ব্যবহার করে নিল তারা। তো এই যে দুইটা প্লেট কিনেছি, আর প্লেট দুইটা আমি পছন্দ করে কিনেছি, আর এই দুইটা বাটি কিনেছি, বল বাটি যেটাই বলেন না কেন। আমার লাইফস্টাইল কিন্তু একদম সাধারণ। তো এই সাধারণ লাইফস্টাইলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রেখে যাবেন। এতে করে যখন আমি পরবর্তী ভিডিও আপলোড করব আপনার মোবাইলে চলে যাবে নোটিফিকেশন, আর আপনি কিন্তু আপনার সময় মতো সেটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে সেই প্রথম থেকে আমার সাথে আছেন তাদের জন্য থাকবে আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকের ভিডিওটি এখানেই থাক, সবাই ভালো থাকবে।